মেনুতে আছে, স্টার্টারে আছে Chicken Butterfly, কফি, কেক আর
সেটা বাটারফ্লাই মানে কি প্রজাপতি খাজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন কোর্সে আছে বিরিয়ানি, সঙ্গে রায়তা আর স্প্রাইট, আর কিছু না, বাস এইটুকুই। আর স্যালাড।
এই যে আবার কি নতুন আইটেম করছে জানিনি, কি চিকেন ব্যাটার কি না কি বাটারফ্লাই বলছে।
তুই কি বলছিস?
Butterfly, butterfly, butterfly.
আমার একটু আজ আমাদের সন্ধ্যাবেলা ফিস্টি হবে এখানে, দেখতে পাচ্ছ তিরপল টিরপল টাঙানো হয়ে গেছে সব। আর এখানে আজকে মাংস হচ্ছে, বিকালে এমনি ঘরের মাংস হচ্ছে। আর বড় রান্না করছে দেখতে পাচ্ছ, উড়ান বার করে। আর আমাদের ঘরে মাংস হয় না। তো চলো সন্ধ্যাবেলা দেখা যাচ্ছে সবার সঙ্গে। আজ তো গান বাজনা বাজছে দেখতে পাচ্ছ, সব ঠিকঠাক হয়ে গেছে। এই যে ক্যাশিয়ার আমাদের,
এই যে পয়সা দফঙ্গা পয়সা,
ওই আমাদিকে ব্লগে লেন, আরে আমাদিকে ব্লগে লেন।
এরা বলছে ভ্লগ এলে
আর আমি আছি কিসে হিসাব কিতাবে, মাথার হিসাব কিতাব না ছাই।
হিসাবের লোক, মানে এরা দুজন ক্যাশিয়ার,
আমাদের পয়সা উঠে গেছে, পয়সা।
সব বাজার করতে বেরিয়ে যাচ্ছে।
Hello guys.
Hello guys, tata, bye bye.
এবার পিসি এসেছে আজকে আমাদের নতুন লোক।
আর একটু পরে দেখা হচ্ছে।
আর দেখো আমাদের তিরপলের দড়ি কোথায় বাঁধা। কেমন কেমন একটু দেখি, কেমন নাচছিলা, কেমন নাচছিলা?
জানি না।
আমাদের সব লাইট টাইট চলে গেছে, মেটাল জ্বলে গেছে। এখানে মাইক ম্যান, সদা কাকা মাইক ম্যান আমাদের। তো আজকে আমি একজনকে ইন্টারভিউ নেবো, তো আমি সে পাশেই দাঁড়িয়ে আছে আমাদের সেক্রেটারি, পয়সা চাঁদা কালেকশন সব ইনি করছেন।
হ্যাঁ বল। হ্যাঁ,
তো বলুন আজকের জন্য আপনি কতটা এক্সাইটেড?
প্রচুর প্রচুর।
আর
আর কি
আর কিছু বক্তব্য রাখুন, আজকে পিকনিকটা কি হবে, মানে তারপর কি সব রান্না হবে, কি মেনুটা কি আপনাদের আজ?
আজকে মেনুতে আছে, স্টার্টারে আছে Chicken Butterfly, কফি, কেক আর
সেটা বাটারফ্লাই মানে কি প্রজাপতি খাজা?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আর উনি বলছেন নরেন গুড়ের নসগন্যা উনি দিয়েছেন নাকি?
রসগোল্লা,
ও সরি, আমার আবার একটু তদলা তদলা কথা বলতে পারি আর কি।
এদিক থেকে দেখাবো, পড়ে গেছে।
হায় হায়, বলুন বলুন বলুন, তারপর আর কি আছে?
আর মেন কোর্সে আছে বিরিয়ানি, সঙ্গে রায়তা আর স্প্রাইট, আর কিছু না, বাস এইটুকুই। আর স্যালাড, আর স্যালাড।
এর জন্য আমার কাছ থেকে তো আপনি 250 টাকা নিয়েছেন।
হ্যাঁ, তবু তো কম হয়ে গেছে।
আমি দুদিন বিরিয়ানি খেতাম,
একদিনে খাবে। স্পেশাল স্পেশাল বিরিয়ানি।
পুরো জালি মাল। 250 টাকা নিয়েছে এক প্লেট বিরিয়ানি আর পকোড়া, আর কিছু নয়।
চ বাজার চ, এখন তুই বাজার চ।
আমাদের ফিস্টির মানে মেন লোক এসছে সব, ইনি নাহলে আমাদের ফিস্টি হয় না। আর পেছনে আসছে তিনার মা। পাচ্ছ এত লোক আজকে আমরা এখানে ফিস্টি করব। আর আমাদের এনজয় লেভেলটা তো জানো কতটা আমরা এনজয় করি আমাদের এখানে। তো এই হচ্ছে সদা কাকা। তো বলুন আপনি কিছু বলুন, আজ আপনি কতটা এক্সাইটমেন্ট?
গানের লোক, ই আমাদের গানের মাইক ম্যান, ঠিক আছে?
আমাদের মাইক ম্যান,
ই ছাড়া ফিস্টিটাই চলে না।
আপনি চুপ কেন এরকম? আমি তো চুপ থাকার ছেলে নয়। এইদিকে এইদিকে, আমি তো চুপ থাকার ছেলে নয়, চুপ কেন এমনি? এর সঙ্গে তো কোথায় পারা যাবে না, আলাদা লেভেলের চেনা। এখন টিফিন হবে,
আমাকে দিন না গো টিফিনটা।
বোঝা যাচ্ছে না এত আলো।
পাপাকে দেবে নি?
ভাগ করছে দিদি,
পাপার জন্য আমি নিয়ে যাবো।
সেবা চলছে রান্না, আনাজ কাটাকাটি। দেখতে পাচ্ছ ননের গুড়ের রসগোল্লা। উচ্চারণটা ঠিক হচ্ছে নাকি যা বলতে পারবো না। দেখতে পাচ্ছ খাঁটি ননের গুড়ের রসগোল্লা।
কালকের মতো আওয়াজ হলো।
আর সবাই কাটাকাটি করছে দিদিরা।
সদার আমি মিলে দুজন মিলে
তাই মাইক ম্যান আমাদের দুজন। আর এখন হবে আমাদের ছোট একটা টিফিন, কেক আর মিষ্টি।
দেখবি ভয় আমরা
রাত হয়ে গেছে তাই পকোড়াটা ভাজা হয়নি এখনো, পকোড়া ভাজা হবে এক্ষুনি।
এই মজা
এই যে আবার কি নতুন আইটেম করছে জানিনি, কি চিকেন ব্যাটার কি না কি বাটারফ্লাই বলছে।
Butterfly, butterfly,
আমার একটু মানে ততলা আমি আছি একটু, তবে একটু উচ্চারণ করতে ভুল ভালো হয়।
এক্সাইটেড হয়ে যেতে উচ্চারণ।
এবার আবার নতুন আইটেম এটা কিন্তু, the art and the artist.
O video বানাচ্ছে, ওর ভিডিও পুরো কোয়ালিটি নিয়ে নিচ্ছে।
আগের বারে কি বানিয়েছিল 65 চিকেন স্যাটে, এবার বানাচ্ছি কি বাটারফ্লাই। বা ভালো লাগছে দেখতে কিন্তু। এই হচ্ছে মাংস আমাদের সব ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর সবাই দেখতে পাচ্ছ এখানে আছে। আর দিদি বানাচ্ছে চিকেন। এবার হবে আমাদের নতুন আইটেম চিকেন বাটারফ্লাই। দেখতে তো ভালো কিন্তু দেখতে, আচ্ছা আচ্ছা, দেখতে তো ভালোই লাগছে কিন্তু খেতে কেমন হবে তা জানি না। যা লাইন, হ্যাঁ উনানও ধরে গেছে আমাদের। আর দিদি বানাচ্ছে। আমাদের পর্ব চালু হলো, ছাড়া হলো, কিন্তু তেল গরম হয়নি তার আগে ছেড়ে দিয়েছে। হবে তো
আর আমাদের ব্লগার খাওয়ার জন্য রেডি হয়ে আছে, ব্লগও বানাচ্ছে, তার সাথে খাবে বলে হু হু করছে।
কাঁচা কাঁচা খুশবু।
খেলে কাঁচা।
ওই সেবার ঠ্যাংলে নাচছেন তো, এবার এই দুটো
আমাদের রান্নির অভাব আছে, দেখ কতজন রান্নি, দেখ এতজন রান্নি।
এই, ওই, ওই কাছে মো ব্লগে ঢুকবে বলছে।
আচ্ছা দেখুন এখন আমাদের স্মৃতি রয়ে থাকবে এই ভিডিওর মাধ্যমে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তুই আমাকে ছাড়ছি, আমি কাঠি ধরে উল্টি দিবি।
কতজন রান্নি। আপনি কিছু বলুন, আপনার মুড অফ কেন?
আমাদের বাটারফ্লাই এখনো ছাড়া চলছে, দেখা যাক।
এই সবাই কি রান্নি হয়ে যাচ্ছে? শোন না রে, সেও লাগছে।
কেন পুষ্পদান করতে সবাই একটা করে।
সোনটা বাকি রয়ে গেছে।
ভাজা হয়ে গেছে। আর এই যে তার ফাইনাল লুক দেখতে পাচ্ছ, দিদি তুলছে একটা করে।
তুলে দে।
কেমন হয়েছে বল?
আমি একটা লিখছি।
ভালো হয়েছে?
আমি একটা লিখছি।
ভাই প্রথম খেলাম, কেমন?
বাটারফ্লাই টেস্টি।
এবার আমার পালা, এবার আমার পালি, দেখি কেমন টেস্টি।
আরে ওইটা খেতে কি
দারুণ হয়েছে কিন্তু, টেস্ট আলাদা লেভেলের হয়েছে।
Yum yum.
আলুটা পুরো ভাজা হয়ে গেছে, পুরো মানে কড়কড়া ভাজা হয়েছে, মাংসটা পুরো সিদ্ধ হয়েছে, দারুণ, এই দারুণ লাগছে,
আমাদের সবার একটা একটা হয়ে গেছে, এবার সব তোমাদের।
পুরো গরম গরম।
আর আমি আমি পিসি।
আর কেমন হয়েছে বুঝে যাচ্ছে নি, মাইক চলছে, ছাড়ুন আর বলতে হবে না। লাইটের জন্য হয়তো বুঝতে পারবে না অনেক ভিডিও।
খাবে কি ফটো তুলবে কিছু বোঝা যায়নি। কুচু কুচু
একটু বলবেন কেমন হয়েছে?
একবার মাথা ছবি, একবার খাওয়ার ছবি, তিন রকমের ছবি দেখা যায়।
দেখি এই যে বড়, কেমন হয়েছে বড়? আর আমাদের পাশেই চলছে মাইক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইটে তো বোঝা যাচ্ছে না।
ওইটা আমার
দেখো সাজাচ্ছে, দেখেছো? ছবি তুলে বলে সাজাচ্ছে।
ক্যামেরা ভালো না,
আমার ক্যামেরা ভালো নয়। Coffee time. এবার পকোড়া ভাজা চালু আমাদের।
কি করা হয়েছিল?
মানটা মোটামুটি সবকিছুই রয়েছে আমাদের ফিস্টিতে। আমাদের পকোড়া হয়ে গেছে, আর সবাই খেতেও লেগে গেছে, দেখতে পাচ্ছ পকোড়া। কফি বানাচ্ছিল কফি ম্যান, ভালো হয়েছে তো? সেটা হলেই হয়। আমাদের রান্নি বিরিয়ানির বেরেস্তা ভাজা চলছে। আর যেন দেখছি সকলেরও ঝিমিয়ে গেছে, সবাই কেন ঘুম পেয়ে গেছে। আর প্রায় বেজে গেছে প্রায় 10টার কাছাকাছি।
আমি এখানে বিরিয়ানিটা করছিলাম, তারপরে আমি এখানে বিরিয়ানিটা করছিলাম, কিন্তু তারা দেখছি না আমাদের থেকে এক্সপার্ট, তাই জন্য আমার
তারপর সব মুখে ডায়লগে ভর্তি। ও কি রং এসেছে।
ওই একটা টিপ দেখা গেছে।
এবার রান্নি নি। আর সেই গিয়ে চলছে আমার ভিডিও।
মাংস কষা গেছে, বিরিয়ানিটা ভাত ফুটি নে, দিয়ে বসি দে সবাইকে খেতে, দিয়ে বলবি বিরিয়ানি বিরিয়ানি চালের ভাত, তাই না? হ্যাঁ, যাক বিরিয়ানি হয়েছে কি?
আর গান চলছে কেকের ভাই, সেই লেভেলের গান চলছে। আমাদের হাঁড়ি বসে গেছে। আর এই দেখো ঘুম পেয়ে গেছে একজনকে, সবাই ঘুম পেয়ে গেছে।
1 ঘন্টা লাগবে।
কত সুন্দর লাগছে এখানটা। আর চলছে গান কেকের ভাই, সেই মুহূর্ত আর সেই এনজয় হচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমার বেটা ঘুমিয়ে একটা পয়সা ফেরত দে। তোরা বিরিয়ানি করিসনি কেন?
বাহ।
মরে যাবে।
মিটারের লাইটটা আছে নি, সাদা সাদা লাগছে মুখটা, মুখটা ওরা সাদা করে দিচ্ছে মিটারের লাইটের জন্য।
देखा जो तुझे यार दिल में बजी गिटार, देखा जो तुझे यार दिल में बजी गिटार, छलका आंखों से प्यार दिल में बजी गिटार, छा रहा कैसा ये नशा रे।
আরে নাচ! আরে কি ডান্স হচ্ছে এটা! গা গরম করছে নাকি এরা? ওদের বিরিয়ানিতে দম দেওয়া শুরু, সবাই ঘুম পেয়ে গেছে। আর সেখানে সে মামুনির সঙ্গে কথা বলছে। এবার আমাদের বিরিয়ানি হাঁড়ি খোলা হবে। খোলাও। আহ কি গন্ধ ছাড়ছে। আর এদের এদিকে ডান্স চলে যাচ্ছে এখনো। আর এই স্যালাড কাটা হচ্ছে। সব আমরা খেতে বসে পড়েছি। দিদি আর দাদা সবাইকে দিয়ে দিচ্ছে।
আমি জানি না, আমি আর উঠবো না, আগে বলুন। তোকে দা বললাম শালা, আমার মনে নেই আবার।
খিদা পেয়েছে এত, মাংস দেওয়ার আগেই সব শেষ হয়ে গেল। তো এবার তোমরা সবাই বলো কার কেমন লাগলো বিরিয়ানিটা? আমাকে আলুটা দারুণ লাগছে,
इन दिनों अगर इंस्टाग्राम या फेसबुक ओपन करो।
একবারে কোঁড়ালিয়ে লেগেছে, দেখতে পাচ্ছ দিদি জায়গা পাচ্ছে না কিছু, কোঁড়ালিয়ে লেগেছে।
ঢালবি নি কেলাবো।
বললে শুনবেনি। এবার আমাদের সমাপ্তি পর্ব চলছে, দেখতেই পাচ্ছ সব গুড়ানা গুছানা চালু হয়ে গেছে। এই যে সব আমাদের হাঁড়ি কুড়ি।